আরে, মাংসের জন্য তো আলু দেখা যাচ্ছে না। তোঁয়ার কা এত ফেট হরানি ভাই? মাংসর লাই যদি আলুও দেহা ন যায়, আলুর লাই মাংসও যদি দেহা ন যায়, তুঁই তো ন হাইতা লাইগ্গো। ইয়ান আঁর ঘরর লাই রাইন্দি, আঁর লাই রাইন্দি, আঁর ঘরর মানুষে কিছু ন হয়, আঁই তো ন হইয়ুম। তোঁয়াই সইন্যের কা এত ফেট হরানি? তোঁয়াই এব্বেরে এই আলুর ভিতরে মাংস বেশি দি দিয়েরে হাও দে, তোঁয়াই বড় লোকস দে। বড় লোকস অক্কলে এই ধরনর হতা হয় দে। বুইজ্জো না? মানে বড়লোকিগিরি দেহাইবার লাই, মানে এই ধরনর হতা। আঁত্তে যেত্তে যেইল্লা হাইতো মনে হইয়ে আঁই এইভাবে রান্না গইজ্জি। আঁত্তে মাংসর মইধ্যে আলু বেশি দিতো মনে হইয়ে, আঁই এতল্লাই আলু বেশি দিয়েরে রান্না গইজ্জি। কারণ আঁর ফেভারেট আলু। তো ইয়েন সম্পূর্ণ আঁর ব্যাপার। আঁরা রাঁধুনি অক্কল এক এক সময় এক এক রহম গরিয়েরে রান্না গইজ্জুম। মাংসর মইধ্যে আলু বেশি দিয়ুম, ন আলুর মইধ্যে মাংস বেশি দিয়ুম। ইন সম্পূর্ণ আঁরার রুচির ব্যাপার, আঁরার ফ্যামিলির ব্যাপার, আঁরার হনর ব্যাপার। তোঁয়াই ন হাইতা লাইগ্গো, তোঁয়াই চাইয়েরে তোঁয়াত্তে এত বড় লোকসগিরি দেহিয়ে গরিয়েরে আঁরে কমেন্টস ইবে গরনর কি প্রয়োজন অইয়ে দে? ইন আঁর মনর ফিয়াজু, আঁত্তে হঁত্তে হুইল্লে হাইয়ুম ন হাইয়ুম। বুইজ্জো? বড় লোকস।